আজ দশই জুন মঙ্গলবার।
সাদা জামা পরে।
সরাসরি আমরা এই মুহূর্তে রাধামোহনপুর স্পোর্টস লাভার্স অ্যাসোসিয়েশনের প্রীতি ম্যাচ উপলব্ধি করতে সরাসরি মাঠে উপস্থিত সকল সম্মানীয় ক্রীড়ামোদী ফুটবল প্রেমী মানব মণ্ডলী, যারা দর্শক আসনে দাঁড়িয়ে বা বসে।
ভালো ভালো খেলোয়াড় আছে। ইসরায়েলকে বরণ করছে এই মুহূর্তে।
যাকে আমরা প্রথম বিষ্ণু মঞ্চের বিষ্ণু রায়কে আমরা বরণ করে নিলাম। এরপর বরণ করে নিচ্ছি আমাদের অতিথিগণ মাঠে এসেছেন। এরপর বরণ করে নিচ্ছি আমরা। এরপর একটু জোরে হাততালি দেবেন। ম্যাচ পরিচালনা করছেন যারা, তাদের মধ্যে তাপস মন্ডল মহাশয়, এরপর সুভাষ জানা এবং লাইন সুনীল ভট্টাচার্য। এরপর আমরা বরণ করে নিচ্ছি চুন্নু সাহেব। এই কলকাতার রাজা মহেশ্বর কৃষ্ণ সূর্যকান্ত। এরপর এরপর আমরা বরণ করব কলকাতা আপনারা দেখেছেন মোহনবাগানের অনেক অনেক বড় বড় প্রতিহত করেছিলেন। আমরা বরণ করেছি, আমরা বরণ করে নিলাম। এরপর বাকি আমরা যারা খেলা দেখবো বলে অপেক্ষা করছি সেই বাড়ি সবশেষে ব্রহ্মা রায়। আমরা একে একে বরণ করে নিলাম। আপনি মহাশয়ের জন্য একটু জোরে হাততালি দিয়ে ওনার দীর্ঘায়ু কামনা করি। এইভাবে আরো প্লেয়ার তুলে নিয়ে আসুন, এই শুভকামনা আমাদের স্পোর্টস ক্লাব অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা জানাই।
আমার টিমের লাইফ টাইম স্পন্সর সম্পদ সম্পর্কে অবশ্যই ধন্যবাদ। চল্লিশ বছর আমার টিমকে স্পন্সর করে যাচ্ছে, যখন একটা জার্সির দাম মানে পঞ্চাশ টাকা। আজ আমার কাছে বড় বড় কোম্পানি আছে যে দুঃখের সময় সেটা তাকে ত্যাগ করতে পারি।
অজস্র ধন্যবাদ। আজকের অনুষ্ঠান আমাদের।
নমস্কার জানাই, তপনদাকে আমি ধন্যবাদ জানাই। আমি অবশ্যই আপনাদেরকে বলবো যে তপনদার মতন প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা জেলা এরকম একটা লোক দরকার। আমাদের সময় ছিল, আমি অনেকদিন পরে দেখলাম একটা লোককে যে ফুটবলের জন্য এত পাগল, ফুটবলের জন্য সারা ওয়ান ম্যান আর্মি। আপনারা অবশ্যই ওনারা ওনার জন্য big clap for him because of everything for football, everything, his life also. So এরকম দেখা যায় না। আমাদের যখন ছোটবেলা আমরা যখন ছিলাম এরকম মানুষ ছিল, এখন সেই মানুষ হারিয়ে গেছে। এখন সবাই স্বার্থ নিয়ে বাঁচে, আমি কিছু করলে কিছু পাবো, এরকম মানুষকে বাঁচিয়ে রাখতে হবে। আপনারা যারা আছেন এখানে আশেপাশে, আপনাদের জন্যই কিন্তু ওনারা করছে। এখান থেকে যদি বাচ্চা, একটা বাচ্চা বলছিল মোহনবাগান ইউনাইটেড খেলছে, এটা আপনাদের গ্রামের নাম হবে, ওনার নাম হবে না কিন্তু। আপনার ফ্যামিলি বাঁচবে, উনি সেই কাজ করছে। একটা ব্রেড অ্যান্ড বাটার হবে। একটা ছেলে যদি মোহনবাগানে খেলে বা ইস্টবেঙ্গলে খেলে, তার বাড়ি, তার ফ্যামিলি, তার যে জায়গা থাকে গ্রাম, সেই গ্রামটাও কিন্তু একটা জায়গায় পরিকাঠামো বলুন বা অন্যান্য কাজের ক্ষেত্রে বলুন অনেক সাহায্য করবে। একটা মানুষ যদি গ্রাম থেকে যদি শহরে যায়, শহরে ডেভেলপ করে, তখন কিন্তু ওই গ্রামের, যেরকম আমি ছোটবেলা থেকে সাউথ চব্বিশ পরগনা থেকে বড় হয়েছি, আমার আজকে ওখান থেকে প্রচুর ছেলে ফুটবল খেলছে, তারা আর্ন করছে, তারা ফ্যামিলি পাঠাচ্ছে। তো এরকম মানুষ তখনকার মতো মানুষটাকে দরকার। এনার জন্য একটা জোরে তালি দিন। এনার মানুষ আছে বলে এই ফুটবল বেঁচে আছে গ্রামে। ধন্যবাদ তখন আমাকে ডাকার জন্য। আমি যদি না আসতাম, মোদিকে ধন্যবাদ জানাই যে আমাকে এখানে নিয়ে এসেছে। প্রচুর জায়গায় গেছে, কিন্তু এরকম মানুষ আমি খুঁজে পাই না এখন। ধন্যবাদ বন্ধুরা, আপনি এরকম একটা ম্যাচ করাচ্ছেন ফরেনারদের অ্যাজ ওয়েল আমাদের বাঙালি ছেলেদের। বাঙালি ছেলেদের ইন্সপায়ার হবে ফরেনারদের দেখে অফকোর্স। আর আমরাও যখন ছোটবেলা ছিলাম ব্যারেটোকে, বাইচুংকে বা আরও যারা প্লেয়াররা এসেছে তাদেরকে দেখে ইন্সপায়ার হয়েছিলাম। তো এরাও তাই হবে, এরাও বড় টিম খেলে আশা করি। কিন্তু বাঙালি ছেলেদের একটু মাথায় বুদ্ধি ঢোকাতে হবে যে আমাদের এটা স্যাক্রিফাইস করে বড় টিমে খেলতে হবে বা ইন্ডিয়ান টিমে খেলতে হবে। Thank you, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
অনেক অনেক ধন্যবাদ মাননীয় mehtab hossain মহাশয়কে। এবার একটি বক্তব্য, এক মিনিট একটু দেখুন। আজকে আমরা এত সুস্থ সুন্দরভাবে যে এই ডেবরা ব্লকে বসবাস করছি, যার তার মূল কর্ণধার যে দুজন, সেই মাননীয় বিডিও সাহেব এবং জয়েন্ট বিডিও সাহেব আমাদের ডাকে সাড়া দিয়ে এসে উপস্থিত হয়েছেন। আগে প্লেয়ারদের সঙ্গে একটু মেহতাব হোসেন স্যার, মেহতাব আমাদের বিডিও সাহেব আমাদের ডেবরা ব্লকে জয়েন্ট বিডিও সাহেব। আমরা অত্যন্ত আনন্দিত, খুশি যে স্যার আমাদের ডাকে সাড়া দিয়ে এখানে এসে উপস্থিত হয়েছেন। একে একে প্লেয়ারদের সঙ্গে তিনি ইন্ট্রোডিউস করছেন, তারপরে আমরা আমাদের খেলাটি শুরু করব।
আমাদের প্লেয়ারদের সঙ্গে মিলিত হচ্ছেন। আমরা মাঠের মধ্যে স্যারদের একটু বরণ করে নেবো, স্যারদের মাঠের মধ্যে বরণ করে নেবো। আমরা আমাদের মাননীয় বিডিও সাহেব প্রিয়ব্রত রানী মহাশয়কে চন্দনের ফোঁটা, ব্যাজ এবং পুষ্পস্তবক দিয়ে আমরা বরণ করে নিলাম। এরপর আমরা আমরা বরণ করে নিচ্ছি আমাদের জয়েন্ট বিডিও সাহেব কে একে একে ফোঁটা, ব্যাজ এবং পুষ্পস্তবক দিয়ে। স্যার দুটো লাইন, দুটো লাইন। স্যারকে দু একটি কথা বল, আমরা জানি আপনারা অত্যন্ত অধৈর্য হয়ে আছেন, কিন্তু দু একটি কথা বলবার জন্য স্যারকে আমরা অনুরোধ জানাচ্ছি।
কথা এই মুহূর্তে খেলাটাই মনে হয় বেশি প্রাসঙ্গিক। তবু আজকে যারা এটা আয়োজন করেছে তাদের প্রত্যেককে জানাই অভিনন্দন। ফুটবল উৎসব দু হাজার পঁচিশ সাফল্যমণ্ডিত হোক, সার্থক হোক, প্রত্যেকে খুব ভালো করে এনজয় করুন।
অনেক ধন্যবাদ স্যারকে। স্যারকে আমাদের মূল মঞ্চে যাওয়ার জন্য আমরা অনুরোধ জানাই। এবার জাতীয় সঙ্গীত হবে, একটু সবাই দাঁড়িয়ে পড়ুন স্যার, একটু জাতীয় সঙ্গীত হবে, এবার একটু সবাই দাঁড়িয়ে পড়ুন।
না, এটা আমি লাগিয়ে রেখেছি।
ন্যাশনাল অ্যান্থেমটা আমরা চালাবো, তাই একটু সবাই দাঁড়িয়ে পড়ুন। আমাদের মাইক ম্যান ভাগনা
স্বনামধন্য আইনজীবী রেফারি মিস্টার সুভাষ জানা।
সঙ্গে রয়েছেন সহকারী রেফারি মিস্টার সুভাষ জানা। শুধুমাত্র
mehtab hossain সঙ্গে উপস্থিত আছেন শ্রদ্ধেয়।
মুহূর্তগুলি ক্যামেরা বন্দি করছেন যারা চলমান চিত্র ধারণ করছেন, Field and Nature Lovers, West Bengal Football Lovers, Kharagpur Football, Canning Football, তাদের নিজস্ব ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের মাধ্যমে আপনারা এই ম্যাচের বিরতির পর মধ্য বিরতি অবশ্যই মাঠে আমন্ত্রণ জানাবো যার নির্দিষ্ট পার্কিং জোনে আমাদের রাধা মোহনপুর হাই স্কুলের গেটের পাশে পার্কিং এর ব্যবস্থা রয়েছে, আপনারা যথাস্থানে পার্কিং করবেন। ভিতরে যারা আছেন তাদের মধ্যে উল্লেখযোগ্য শ্রীযুক্ত প্রিয়ব্রত রায় মহাশয়, বিডিও, জয়েন্ট বিডিও দেবব্রত বিশ্বাস মহাশয়, তৎসহ ভারতবর্ষের জাতীয় রেফারি মিস্টার রঞ্জিত বক্সী মহাশয়, আরও অন্যান্য গুণীমান জনের উপস্থিতি আমরা লক্ষ্য করছি।
না, বাম নেই, বাম নেই।
যারা আছেন প্রত্যেককে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। মাঝ মাঠে বল দখলের লড়াই, সবুজ
উপস্থিত আছেন আমাদের জয়েন্ট বিডিও সাহেব দেবব্রত বিশ্বাস মহাশয়, এছাড়াও এলাকার অত্যন্ত আমাদের কাছের মানুষ অনুপম দাস উপস্থিত আছেন, তন্ময় দাস সহ এক ঝাঁক অতিথিবর্গ, প্রত্যেকটি আমাদের স্পোর্টস লাভার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং আপনাদের অমূল্য সময় ব্যয় করে আসবার জন্য কৃতজ্ঞতা। যার কণ্ঠে আপনারা খেলার ধারাবিবরণী শুনছেন সেই রমজান আলীকেও আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। একই সঙ্গে মহিলা কণ্ঠ এবং ছেলের কণ্ঠে দুটোতেই ধারাভাষ্য আপনাদের সামনে দিচ্ছেন। এর মাঝখানে জানিয়ে রাখি, এই খেলায় বিরতির সময় একটি বিশেষ আকর্ষণ আছে। একটি মেয়ে, গ্রামের মেয়ে, অত্যন্ত দরিদ্র পরিবার থেকে উঠে আসা মেয়ে, তিনি আপনাদের সামনে ডান্সিং প্রদর্শন করবেন, সেই বিপাশা বসু।
খুব সুন্দর গোল, খুব সুন্দর গোল দিল মেসি, স্প্যানিশের ভাই মেসি, সাত নম্বর জার্সির প্লেয়ার, ফরেনার প্লেয়ার।
যিনি স্কোর করলেন একটু জার্সি নাম্বারটা জেনে নেবো। এক শূন্য গোলের ব্যবধানে জয় লক্ষ্য সেভেন, জার্সি নাম্বার সেভেন।
স্পোর্টসের অন্যতম কর্ণধার, পশ্চিম মেদিনীপুর জেলার পূর্ব রাজ্যের বড় দলে খেলবার জন্য যিনি সবসময় উৎসাহিত থাকেন সেই সন্দীপ সিংহ মহাশয়কে আমরা বরণ করে নিচ্ছি। একটু সবাই জোরে হাততালি দিয়ে একটু স্যারকে।
আমাদের বাংলা তথা ভারতবর্ষের গর্ব মহিলা ফুটবল চ্যাম্পিয়ন বিপাশা বৈষ্ণব,
একটু জোরে হাততালি
দুটি গোলে তাদের গোল শূন্য অবস্থা, তারা দুটি গোল খেয়েছে,
তার উদাহরণ এই বিপাশা বৈষ্ণব। ছোটবেলা থেকেই ইচ্ছে ছিল ফুটবলার হওয়ার।
একটু সহমত পোষণ করে একটি কথা বলবো, যে কোনো বড় কাজ অনায়াসে হয়ে যায় ব্যর্থ যদি সেই কাজের জন্য পর্যাপ্ত পরিমাণে না থাকে অর্থ।
জার্সি পরে আছে। বাসন্তী লটারি দুই দলের মধ্যে খেলা শুরু হয়ে গেল।
তাই অর্থটা আমাদের কাছে খুবই গুরুত্ব রাখে।
এই মুহূর্তে সোনার তরী দু গোলে এগিয়ে আছে।
ধন্যবাদ সকল ক্রীড়ামোদী দর্শকদেরকে বিশেষ অভিনন্দন জানিয়ে
দ্বিতীয়ার্ধের ম্যাচ শুরু হয়ে গেছে। খেলার মাঠে রেফারি মিস্টার সুভাষ জানা তিনি ম্যাচ পরিচালনা করছেন, সহকারী রেফারি মিস্টার সুবীর ভট্টাচার্য।
রইল, সেই সঙ্গে আমরা বরণ করে নেব এই বিপাশাকে যিনি তৈরি করেছেন, অর্থাৎ ওনার কোচ, ছোটবেলা থেকেই সর্বতভাবে সাহায্য করে চলেছেন সেই
গোল, খুব সুন্দর গোল দিল, আরও একটি গোলে এগিয়ে গেল রাজার গোলে, মোট তিনটি গোল দিয়ে দিল।
অপর একটি গোলের সঙ্গে
গোল শোধ হোক। মা বাসন্তী প্লেয়াররা যারা আছেন, আপনারা আপনাদের থেকে আমরা একটা গোল অন্তত প্রত্যাশা করছি। গোল বলতে।
অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে মাঠে অনুষ্ঠিত হচ্ছে প্রীতি ম্যাচ। এক তিন গোলের ব্যবধানে জয়ের লক্ষ্যে এগিয়ে রয়েছে সোনার তরী।
আজকের খেলার
গোল।
এখানে রেফারি মিস্টার সুভাষ জানা স্যারের লম্বা বাঁশি, অর্থাৎ প্রীতি ম্যাচে তিন দুই গোলের ব্যবধানে জয় সুনিশ্চিত করলেন সোনার তরী।